যদি আপনি এমন কারো কাছ থেকে জমি কিনে থাকেন যার সঙ্গে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, তাহলে অবশ্যই সাবকাওলা দলিল করে নেবেন। অনেকেই দলিল রেজিস্ট্রির খরচ কমাতে কিংবা সরকারের রাজস্ব ফাঁকি দিতে হেবা দলিল ব্যবহার করেন, কারণ হেবা দলিলের রেজিস্ট্রি খরচ অনেক কম। এতে কিন্তু ভবিষ্যতে আপনাকে রীতিরকম ঝুঁকিতে পড়তে হতে পারে। মনে রাখবেন, হেবা দলিল শুধুমাত্র নির্দিষ্ট 14টি রক্ত সম্পর্কের আত্মীয় স্বজনের ক্ষেত্রেই বৈধ হবে। এর বাইরে হেবা দলিল আইনগতভাবে বাতিল হতে পারে এবং ভবিষ্যতে সেই জমি নিয়ে জটিলতাও তৈরি হতে পারে। আর 2 নম্বর প্রমাণটি হচ্ছে যে ওয়ারিশান সনদ, উত্তরাধিকার সূত্রে মালিকানা নিশ্চিতকরণ বিষয়। জমি যদি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে বৈধ ওয়ারিশ সনদ থাকা আবশ্যক। এই সনদে পরিবারের সব সদস্যের নাম থাকতে হবে। কারো নাম বাদ থাকলে ভবিষ্যতে সেই সনদ বা তার উত্তরাধিকারীরা জমি নিয়ে আইনি দাবি তুলতে পারেন। অনেকে জানতে চান যে ওয়ারিশ সনদ কোথায় পাওয়া যায়। ওয়ারিশ সনদ সংগ্রহ করা যায় ইউনিয়ন।